ভাই, আমাদের সমস্যা হচ্ছে আমরা ঢাকা গেলে ঢাকা থেকে বাড়ি আসতে মন চায় না, আর বাড়িতে আসলে বাড়ি থেকে ঢাকা যেতে মন চায় না। এখন কি করব? তারপরও মানে পরিস্থিতি দেখে আমাদেরকে যাইতে হচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি। এই রাস্তাটা আপনারা যদি চিনে থাকেন, অবশ্যই জানিয়ে দিবেন। হ্যালো কাহারোলবাসী, আপনারা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা আমাদের ভাটিয়ারি থেকে কাহারোল যাওয়ার রাস্তা। তো আপনারা যারা যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেন, তারা একটু ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা দেখার পরে একটা অবশ্যই লাইক করে যাবেন। আপনাদের মাঝে এটা আমি স্মৃতি হিসেবে তুলে রাখলাম রেকর্ড করে। এখন হয়তো আমরা দেখতে পারতেছি, কিন্তু আমরা যখন বয়স্ক হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন হয়তো রাস্তা এমন থাকবে না, পরিবেশ এমন থাকবে না। সেজন্য আর কি ভিডিওটা রেকর্ড করে রাখলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই। তো দেখতে দেখতে আমরা চলে আসছি, আমরা মল্লিকপুর যে স্কুল আছে, সেই মল্লিকপুর স্কুলে চলে আসি। আমার এই মিনি ব্লগ হয়তো বা ভালো লাগবে না, প্রথম প্রথম আমি করার চেষ্টা করতেছি। এই যে মল্লিকপুরে যে পুকুর আছে, সেই পুকুরের সামনে রাস্তা পারাপারের সামনে এখানে স্লো যেতে বলতেছে একটু। এই যে স্কুলটা আপনারা দেখতেছেন। এখন চলে যাচ্ছি গ্রাম ছেড়ে ঢাকায়, বুঝতে পারতেছেন, মানে একটু কষ্ট লাগতেছে। মানে গ্রাম ছেড়ে, গ্রামের মজাটাই আসলে আলাদা রকম। গ্রামে থাকলে আর কি গ্রামের পরিবেশে চলতে ভালো লাগে। আবার ঢাকায় গেলে আবার মানে ঢাকার সিস্টেম আবার আলাদা। ঢাকাও ভালো লাগে, ঢাকাও ভালো লাগে, গ্রামও ভালো লাগে। কিন্তু ঢাকায় একটু কাজ কাম ব্যস্ততা বেশি একটা, ঘোরাঘুরি হয় না। বুঝতে পারতেছেন, গরিব মানুষ, ব্যস্ততার জীবন, কাজ কাম করে খাইতে হয়। আর মানে গ্রাম তো গ্রামই, বুঝতে পারতেছেন, গ্রাম আসলে ভালো। গ্রামে যারা যারা থাকেন অবশ্যই আপনারা গ্রামের মর্যাদাটা বুঝেন, গ্রামে কিভাবে মানুষ চলাফেরা করে। তো আমার মানে কষ্টের কথাগুলা আপনাদের কাছে আর কি একটু শেয়ার করলাম, কষ্টের কথা বা মজার কথা যেটাই হোক আর কি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যারা ফুল ভিডিও দেখতে চান তারা দেখতে থাকেন। তো বললো যে বাইর হইছে।
নয়নদা আছে?
ও, হ্যাঁ, আর কতক্ষণ লাগবো ওখান থেকে আসতে?
কোন গাড়ি রে? সাগরিকা?
সাগরিকা।
হে বা।
আমরা তো কাছেই নামবো।
গেল, যেটা তিনটা পুলিশ গেল, ওরা বলদের মধ্যে উঠছে। পুলিশ দিকে যাচ্ছে নয়, খাইতে মনে হয় যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
আর আসামি ধরতে যাচ্ছে।
আসামি? আসামি?
আমাকে আসামি বানাও।
বর্তমান নাই সরকার, টাকা পয়সা দরকার।
ডাক্তার ইউনূস কি হইলো?
ইউনূস।
রাস্তার ঘাটলা। রাস্তার ঘাটলা কাটিয়া জিনিস না অসুন্দর দেখাচ্ছে। তালা গাছটা, তালা গাছ লাগে দেখা গেল।
4 মিনিটে কাহারোল আসলাম আমরা।
ভিডিও চালু করেছে কোন?
4 মিনিট।
4 মিনিটে কাহারোল আসি না? আরে সর্বোচ্চ 8 মিনিট লাগে বাড়ি থেকে।
এক মাস হয় নাই বলে ভগবান। হিসাব কর। দুর্গা পূজার এক সপ্তাহ না 10 দিন আগে আসে।
হ্যাঁ, 10 দিন না, 12
ও। 10 দিন না?
10 দিন হয় না? তোমরা আজ তো সোমবারে গাড়ি উঠেছিলেন না, বুধবারে আসছে। মঙ্গলবারে।
তাহলে কতদিন হলো?
মঙ্গলবার আসছে, মঙ্গলবারে আসছে তো, আর মঙ্গলবারে আমার
টাকা গেল 12,000, কিস্তি গেল 12,000, 12,500। আবার এক মাস হয়নি,
12,000 টাকা মনে হয়।
কিস্তি আর
<laughs>